নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপি পেঁয়াজ পরোটা। একঘেয়েমি রুটি, একই ধরনের পরোটা খেতে যখন ভালো লাগে না তখন আমি এই পেঁয়াজ পরোটা বানিয়ে নিই। আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি দু বাটি ময়দা। দু বাটি ময়দা মানে এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন ময়দাটা নিয়ে নেবেন। নিয়ে নিলাম ওয়ান টিস্পুন লবণ আর দু তিন চামচের মতন সাদা তেল। আমি এখানে সাদা তেল নিলাম, আপনারা ঘিও নিতে পারেন। লবণ আর সাদা তেল ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। ঠিক এরকম একটা ডো বানিয়ে নেব। এবার অল্প একটু সাদা তেল দিয়ে আর একটু ভালোভাবে ডলে এইভাবে ডলে নিতে হবে। দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের মতন রেখে দেবো। এবার ততক্ষণে পুরটা বানিয়ে নিতে হবে। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, এটাকে ছোট করে কুচি করে নিয়েছি। নিয়ে নেব ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নেব ওয়ান টিস্পুন সবজি মশলা, নিয়ে নেব হলুদ গুঁড়ো, নিয়ে নেব ওয়ান টিস্পুন আমচুর, নিয়ে নেব ধনেপাতা কুচি। এই এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন আমি লবণ দেবো না, লবণ পুর দেওয়ার সময় দেব। এখন আমি পুর দেবো। এবার এখন লবণটা দিয়ে দিলাম, নাহলে পেঁয়াজের জলটা রিলিজ হলে আটাটা বেলতে অসুবিধে হবে। রুটিটা বেলার জন্য একটু শুকনো থাকা দরকার। এবার লেচি কেটে নিয়েছি, পরোটার থেকে একটু বড় মোটা করে লেচিটা কেটে নিতে হবে। এবার অল্প একটু আটার গুঁড়ো দিয়ে ভালোভাবে একটা বড় রুটি বেলে নেব, ঠিক এই রকম। এবার একটা ছুরি দিয়ে ঠিক মাঝখান থেকে দাগ কেটে নেব। মাঝখান থেকে একটা দাগ কাটবো আর এখান থেকে একটা প্লাস চিহ্ন করে নেব, ঠিক এইভাবে। বোঝা যাচ্ছে বন্ধুরা? এবার তিনটে থাকে কাটা দাগে দিয়ে দেবো সাদা তেল, আর একদিকটা একটু বেশি ডিপ করে কেটে নেব, ঠিক এইভাবে। এবার যেখানটা কেটে নেব তার পাশের খোপটায় দিয়ে দেবো পেঁয়াজের পুরটাকে। একটু মোটা করে পুরটাকে দিতে হবে, আর এই পাশের দিকে একটু ছেড়ে দিতে হবে, যাতে এই যে পাটটা উল্টালাম রুটির ঠিক মতন জুড়ে যায়। এইভাবে জুড়ে জুড়ে নিয়ে ব্যাস হয়ে গেল ত্রিকোণাকৃতি পরোটার আকৃতি হয়ে গেছে। এবার আর একটু গুঁড়ো দিয়ে পরোটার মতন বেলে নিন।
এইভাবে গুঁড়ো মাখিয়ে নিয়ে একটা পরোটার মতন বেলে নেবেন। এখানে বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে বেলে রাখা পরোটাটাকে আগে রুটির মতন সেঁকে নিতে হবে। এবার পরিমাণ মতন তেল দিয়ে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নিলেই তৈরি পেঁয়াজ পরোটা। এবার গরম গরম পরিবেশন করুন। দেখুন বন্ধুরা, দেখতে কি ভালো হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। এটা খাওয়ার জন্য অন্য কিছু আর লাগে না। আমি এখানে একটু টমেটোর চাটনি বা আচার দিয়ে পরিবেশন করছি। এই টমেটোর চাটনি বা আচার এস এস দাস কিচেনে শেয়ার করা আছে, অনুরোধ রইল রেসিপিটা দেখে নেবার জন্য। দেখুন বন্ধুরা, কি সুন্দর ভাজে ভাজে ঠিক লাচ্ছা পরোটার মতনই হয়েছে দেখতে। দেখুন কোথাও কাঁচা নেই, সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। Thanks for watching my video. আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।